আসসালামু আলাইকুম, নতুন আরও একটি video তে চলে আসলাম আমি তপন। যেই দুটি মডেল নিয়ে আসছি এই দুটি মডেল হচ্ছে হলো Nokia ব্র্যান্ডের সি টোয়েন্টি টু ও সি থার্টি টু। অসাধারণ দুইটি ফোনে বাজারে এখন চলমান অবস্থায় আছে। রাফ ইউজ করার জন্য খুবই ভালো, রাফ ইউজ করতে পারবেন। যারা Nokia র ভক্ত, যারা অ্যান্ড্রয়েড ফোন অনেকদিন ধরে খুঁজছিলেন, তাদের জন্য এই স্মার্টফোনটি নিয়ে আসলো, বাজারে আলোড়ন সৃষ্টি করে এসেছে এই সি থার্টি টু ও সি টোয়েন্টি টু। এই দুইটি মডেল অসাধারণ দুইটি ফিউচারই যোগ করা আছে। এই ফোনটিতে রয়েছে তিন প্লাস দুই এক্সটেন্ড করার সুবিধা, টোটাল পাঁচ জিবি র্যামের। এই সি টোয়েন্টি টু ফোনটি আমাদের কাছে এখন আছে স্টক হিউজ পরিমাণ। আমরা প্রতিটা ফোনে রাখবো স্পেশাল ডিসকাউন্ট। কীরকম ডিসকাউন্ট আছে আমরা video টি একটু ভিতরে কি কি পাচ্ছেন ওগুলো দেখাবো ও প্রাইসটাও বলবো। আমাদের সাথে থাকুন, video টা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। আমি যদি প্রথমতই এই ফোনটির কথা বলি, এই ফোনটি হচ্ছিল Nokia র বাজারের মধ্যে সবচাইতে কম কম বাজেটের smartphone Nokia C twenty two. এই ফোনটিতে রোম দেওয়া হয়েছে চৌষট্টি জিবি ও র্যাম দেওয়া হয়েছে তিন জিবি, এক্সটেন্ড করার সুবিধা দুই জিবি, টোটাল পাঁচ জিবি। পাঁচ জিবি ও চৌষট্টি জিবির এই ফোনটি বাজার মূল্য বর্তমান করা হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের কাছে এই স্টকটি শেষ হয়ে যাবে আশা করছি। প্রতিটা ফোনে থাকছে এক হাজার টাকা করে স্পেশাল ডিসকাউন্ট। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে চান বা যারা যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফোনটিতে দেওয়া আছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা ও দেওয়া আছে six point five inch H D plus display. অসাধারণ এই ফোনটিতে তিন জিবির পাশাপাশি অসা দুই জিবি এক্সটেন্ড করার সুবিধা রয়েছে ও এই ফোনটিতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল, অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া হয়েছে থার্টিন ও এই ফোনটি রাফ ইউজ করার জন্য হবে খুবই ভালো। যারা যারা Nokia র ভক্ত, অনেকদিন ধরে খুঁজছেন যে Nokia র একটি স্মার্টফোন কিনবো, তাদের জন্য আমি এই video টি সাজেস্ট করব। যারা দশ বা পনেরোর মধ্যে ফোন কিনতে চাচ্ছেন, আমি বলবো এই দুইটা ফোন হবে আপনাদের জন্য বেস্ট ফোন।
এই ফোনটির বর্তমান ভ্যালু, বাজার ভ্যালু ধরা হয়েছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা যারা এই অফারে নিতে চাচ্ছেন তাদের জন্য দুটো ফোনেতেই এক হাজার ও এক হাজার করে ডিসকাউন্ট থাকবে। এই ফোনটিতে দেওয়া হয়েছে চার জিবি র্যাম, এক্সটেন্ড করার সুবিধা হচ্ছে তিন জিবি, টোটাল সেভেন জিবি এই ফোনটির র্যাম যোগ করা যায়। এই ফোনটিতে দেওয়া আছে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। অসাধারণ এই ফোনটি ডিসপ্লে দেওয়া হয়েছে six point five H D plus display. অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক থাকা পর্যন্তই আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ফোনটিতে অসাধারণ অসাধারণ ফিউচার যোগ করা হয়েছে, তার সাথে যোগ করা হয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং। এই ফোন দুটি আমরা এখন আনবক্স করব, দেখব দুটোর মধ্যে কি কি জিনিস কোম্পানি থেকে প্রোভাইড করা রয়েছে। অসাধারণ এই ফোনটি আমরা প্রথমত একটু আনবক্স করব, যেটা দশ হাজার টাকার বাজেটের ফোন, যেটা হচ্ছে সি টোয়েন্টি টু, তিন জিবি চৌষট্টি জিবি, এক্সটেন্ড করা যায় আরও দুই জিবি। এই ফোনটি আমরা এখন আনবক্স করব, দেখব ভিতরে কোম্পানি থেকে আর কি কি দেওয়া আছে। আমরা আশা করি Nokia আবারও বাজারে ফিরে এসেছে খুব ভালো একটি ফিউচার নিয়ে। খুব অসাধারণ একটি লুকিংয়ের ফোন। যারা চাচ্ছেন তার বাবা মা বৃদ্ধ, যারা অনেক আগে থেকেই Nokia পরিচিত, তারা এই ফোনগুলো নিতে পারেন। অসাধারণ এই ফোনটির কালার গোল্ডেন কালার, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। এই ফোনটি গোল্ডেন কালার, অসাধারণ এই ফোনটিতে রয়েছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ও দুইটা ডাবল ক্যামেরা ও রয়েছে একটি ফ্ল্যাশিং লাইট। এছাড়া রয়েছে একটি power button, volume up button ও ভলিউম ডাউন বাটন। এটাতে রয়েছে নিচে স্পিকার ও টাইপ সি পোর্টের চার্জার ও মাইক্রোফোনের জন্য একটি মাউথ স্পিকারের জায়গা। উপরে দেওয়া আছে অডিও জ্যাক। এই ফোনটি আমাদের কাছে এখন পাচ্ছেন অ্যাভেলেবেল নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটির প্রাইস আমরা ধরছি মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র নয় হাজার টাকা এই ফোনটি আমরা দিচ্ছি। তার বর্তমান মূল্য পড়তেছে আপনার আট হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা যারা এই ফোনটি নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদের দোকানে চলে আসবেন। এছাড়া এই ফোনটির সাথে আর কি কি রয়েছে আমরা তা দেখানোর চেষ্টা করতেছি। প্রথমতই এখানে একটি রয়েছে সিম খোলার ইনজেক্টর, এছাড়া রয়েছে অনেকগুলা ম্যানুয়াল গাইড ও একটি রয়েছে ওয়ারেন্টি কার্ড। এছাড়াও এই বক্সের মধ্যে পাবেন একটি অসাধারণ সুন্দর একটি সিলিকন ব্যাক কাভার, যার সাইডে লেখা থাকবে Nokia, একটি ব্র্যান্ডিং করা কাভার দেওয়া থাকবে। অসাধারণ এই সিলিকন ব্যাক কাভারটি খুব লং টাইম ইউজ করতে পারবেন আপনারা। এছাড়া আমি যদি বলি, এটার সাথে রয়েছে একটি স্ক্রিন পলি। এছাড়া রয়েছে এই ফোনটিতে একটি U S B to type C cable, Nokia র original একটি কেবল রয়েছে যেটাতে U S B to type C port দেওয়া হয়েছে। এছাড়া রয়েছে একটি U S B charging body, fast charging body. এই বডিটি দিয়ে আপনি খুব অল্প সময়ে আপনার ফোনটি চার্জ করে নিতে পারবেন। এবার যদি আমরা বলি আর কিছু দিয়েছে কিনা, না, কোম্পানি থেকে এখানে আর কিছু দেওয়া হয়নি। আমরা আগে বাটন ফোন কিনলে, smart phone কিনলে Nokia তে একটি করে ইয়ারফোন পেতাম, অবশ্য এই ফোনগুলোতে এখন আর ইয়ারফোন আসেনি। অসাধারণ এই ফোনটির প্রাইস খুব সীমিত রাখা হয়েছে, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট করে এই ফোনটির প্রাইস ধরা হয়েছে মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। এই ফোনটিতে দেওয়া হয়েছে একটি নচ ক্যামেরা সেটআপ। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আমি আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমাদের এই ফোনগুলো সবগুলো চলে যাবে, শেষ হয়ে যাবে। তো যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন আমাদের শপে। নেক্সট যেই ফোনটি আমরা আনবক্স করব সেই ফোনটি হচ্ছে হলো সি থার্টি টু, Nokia ব্র্যান্ডের একটি ফোন, যার র্যাম দেওয়া হয়েছে চার জিবি ও এক্সটেন্ড করার সুবিধা আছে আরও তিন জিবি, টোটাল সাত জিবির একটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে চৌষট্টি জিবি রোম দেওয়া হয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দেওয়া হয়েছে। অসাধারণ এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া হয়েছে থার্টিন। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিটি খুব ভালো একটি লং লাস্টিং ব্যাটারি হিসাবে গণ্য হবে বাজারে, কারণ আমরা অনেকগুলো ফোনই সেল করেছি, খুব ভালো Review পেয়েছি।
এটা six point five inch H D plus display হওয়ার কারণে আপনি খুব ক্লিয়ারিটি video দেখার সুবিধা পাবেন। এই এই ফোনটি আমরা এখন আনবক্স করব, দেখব সাথে কি কি রয়েছে। আমাদের সাথে থাকুন, video টি না টেনে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা video টি শেষ করার চেষ্টা করতেছি। আমি একই সাথে দুইটি ফোন আনবক্স করলাম ও দুইটি ফোনের বিস্তারিত বললাম, তার কারণে সময়টা একটু বেশি লেগে যাচ্ছে। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তবে ক্ষমা করবেন। অবশ্যই আমাদের video টির সাথে থেকে সম্পূর্ণ video টি দেখার চেষ্টা করবেন না টেনে। আমি নেক্সট ফোনগুলো কাটতেছি, এই ফোনটিতে আর বেশি কথা বাড়াবো না। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে সবগুলো কালার। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের শপে চলে আসবেন। এই ফোনটিতে পিছনে দেওয়া হয়েছে গ্লাস ফিনিশিংয়ে ও দুটি ক্যামেরা, এখানে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। অসাধারণ এই ফোনটি দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে আমার কাছে। আমি জানি না আপনাদের কাছে কিরকম লাগতেছে। দুটি ফোনই খুব সুন্দর করা হয়েছে। এখন এই ফোনটি পিছনের ব্যাক ক্যামেরা দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল। এই ফোনটির প্রাইস দেওয়া হয়েছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটিতে প্রাইস ধরা হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। দুটি ফোনেতেই ডিসকাউন্ট চলতেছে, তার কারণে আপনারা পাচ্ছেন এক হাজার এক হাজার করে ডিসকাউন্ট। এই ফোনটিতে পিছনে দেওয়া হয়েছে গ্লাস ফিনিশিং ও সাইডে দেওয়া আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই ফোনটিতে দেওয়া হয়েছে ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটাতে দেওয়া হয়েছে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তার উপরেই রয়েছে ভলিউম আপ ও ডাউন বাটন। অসাধারণ এই ফোনটিতে সিম খোলার সিস্টেম দেওয়া হয়েছে এই পাশ থেকে, ও এটাতে দেওয়া হয়েছে টাইপ সি পোর্টের চার্জার ও স্পিকার ও মাইক্রোফোন। এটাতেও নচ ডিসপ্লে করার কারণে খুব সুন্দর একটি ডিসপ্লে মনে হবে আপনার কাছে। মোটামুটি যারা বাসায় ছোট বাচ্চারা আছে তারা অনেক সময় হাত থেকে ফোন ফেলে দেয়, তার জন্য আমি মনে করি Nokia ই বেস্ট হবে, কারণ Nokia ফোনগুলো অনেক মজবুত হয় আমরা যতটুকু জানি, খুব লং টাইম ইউজ করা যায়। এই ফোনটি আমাদের কাছে এখন দুইটি ফোনই অ্যাভেলেবেল রয়েছে। এই ফোনটির সাথে এখন আমরা কি কি পাচ্ছি তা দেখানোর চেষ্টা করতেছি। এটাতেও সেম ভাবেই একটি সিম খোলার ইনজেক্টর দেওয়া আছে। নেক্সট দেওয়া আছে হচ্ছে হলো কিছু ম্যানুয়াল গাইড ও একটি ওয়ারেন্টি কার্ড ও সি বাইশের মতো এখানেও সি বত্রিশশো ব্যতিক্রম কিছু হয়নি। এটাতে দেওয়া আছে একটি সিলিকন ব্যাক কাভার ও সাথে দেওয়া আছে একটি screen protector, screen poly. Next এই ফোনটিতেও দেওয়া আছে একটি ইউএসবি টু টাইপ সি পোর্টের চার্জিং কেবল ও রয়েছে একটি ইউএসবি বডি। খুব ভালো হ্যাভি Nokia র অরিজিনাল বডি হওয়ার কারণে খুব অল্প সময়ে আপনি দ্রুত চার্জ করতে পারবেন। এই ফোনটিতে অসাধারণ ফিউচার যোগ করা হয়েছে যাতে আপনি খুব রাফ ইউজ করতে পারেন ও ক্লিয়ারিটি পান এই ফোনটিতে। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন। পিছনে দুটি ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে ও সামনে রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ও রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সাথে সাথে আবার রয়েছে ফেস আনলক সিস্টেম। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন আমরা দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে। খুব দ্রুত চলে আসবেন যাদের Nokia smart phone চালানোর ইচ্ছা আছে। খুব দ্রুত আমরা এই ফোনগুলো আশা করি ডিসকাউন্টের মাধ্যমে শেষ করে দিব। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব এই ফোনটি আপনাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য। এই অসাধারণ ফোনগুলো আমরা রাখতেছি এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। video টি আর বড় করলাম না, আমরা
চলে আসবো নতুন কোনো video নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।